আসুন রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করি, আল্লাহ কাদের পথে মতে চলবো? কোরআনের কথা তো সবাই বলে, সবাই তো বলে আমরাই হক, কারটা শুনবো? রব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করি, রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে রেখেছেন, প্রথমেই জানিয়ে দিয়েছেন যে জানতাম বান্দা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, কনফিউশন তো হবাই। তোমাকে যদি কেউ এক বাক্যে একটা শব্দ বলে তুমি তো অনেক সময় বুঝতে পারো না, বারবার জিজ্ঞেস করো যে সেটার মিনিংটা কি, সেটার মানেটা কি। তাই আমি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে আমি কিছু আয়াতে মোতাশাবিহাত, মুহকামাত, মুকাত্তাআত কিছু হরফ রেখেছি, যেগুলো নিয়ে ঈমান, আকীদা, আমল বানানো যাবে না। এগুলো ওলামায়ে কেরাম বুঝেন, কিন্তু সাধারণ পাবলিক, সাধারণ জনতা যাবে কোথায়, ঠিক না? কনফিউশন আমাদের মনের মধ্যে, ব্রেনের মধ্যে কনফিউশন সৃষ্টি হয়ে যায়। আসুন কোরআনে পাকে রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মধ্যে কোনো কনফিউশন নেই, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিনদের জন্য এই কোরআনকে তুমি পাঠিয়েছো। এখন আপনার আমার যদি এই ফেসবুক পড়নেওয়ালা, ইউটিউব পড়নেওয়ালাদের মধ্যে যদি আমরা সমস্ত হয়ে আমরা কোরআন পড়তে যাই, তাহলে তো পথভ্রষ্ট হব। আমরা কোথায় যাব? আল্লাহ তাবারক ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন মুত্তাকিনদের কাছে যাও। এখন মুত্তাকিন কারা? মুত্তাকিন বামান মুমিনিন, মুমিনিন বামান আউলিয়া কামিলিন। আরে মুত্তাকিন তো তারা যারা নবী প্রেমিক, নবীকে ভালোবাসে। আর মুমিন যারা, যারা নবীকে ভালোবেসে ফেলেছে, তাদেরকেই তো আউলিয়া কামিলিন বলা হয়, আল্লাহর ওয়ালি বলা হয়। এখন যখন জিজ্ঞেস করছি, আল্লাহ এই কোরআনের মধ্যেই তো কনফিউশন মার্কা আয়াত দিয়ে দিয়েছো যে ওলামায়ে কেরামদের মধ্যে কন্ট্রাডিকশন চলে, একজন আরেকজনকে কাফের পর্যন্ত বলে ফেলে, কিন্তু সাধারণ মুসলমানরা কোথায় যাবে সেটা বুঝতে পারছে না। রব্বুল আলামিনকে যখন প্রশ্ন ছুড়ে দিলাম, রব্বুল আলামিন বলতেছে, কেন বান্দা তোমাকে বলেছি না হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনকে শুধু মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ বানিয়েছি। যাও মুত্তাকিনদের কাছে যাও, ওলি আল্লাহ গাউস কুতুবদের কদমে যাও, ওলি আল্লাহরা তোমাকে জানিয়ে দিবে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, ওলি আল্লাহদের কাছে গেলাম, নবীকে চিনে গেলাম। যখন নবীকে চিনে গেলাম, কোরআনে আর সন্দেহ থাকলো না। তখনই আল্লাহর ওলিরা এই জায়গার মধ্যে বসে বলেছেন, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামান। গাউসে পাক বলছেন, হ্যাঁ, যখন নবীকে চিনে গিয়েছি, এই হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাতকে দেখতে পাচ্ছি। সুবহান আল্লাহু আকবার বলবেন না। কোরআন শিখতে হবে আল্লাহর ওলিদের কদমে বসে। এখন সমস্যা হলো টিউবওয়েলকে ডাক দিয়ে আমার কাছে আনি যে তৃষ্ণা লাগছে। কথা বুঝবেন, আমার কথা শর্টকাট কোনো সুরে নয়, আমি স্ট্রেট ফরওয়ার্ড আবেদ শাহ মাদানির মতো বলে দিয়ে যাব। কারো খারাপ লাগলে লাগুক, ওগুলো দেখার মুসলমানদের সময় নেই। আওয়াজ দেয় না, ঠিক না?
মুসলমান এক কাতারে থাকতে হবে, কোনো আলাদা হওয়া যাবে না। রসুনের কোয়ার মতো থাকার কথা, ওয়ালা তাফারাকু, বিশৃঙ্খলা করা আল্লাহ তাবারক ওয়া তাআলা পছন্দ করে না। বলেছে এক কাতারে থাকো। আমরা মাযহাব নিয়ে, মিল্লাত নিয়ে, আকীদা নিয়ে আলাদা হতে হতে টুকরো টুকরো হয়ে গিয়েছি। মুসলমান মুসলমানের গীবতের মধ্যে আছি, সম্পদ হক লুণ্ঠনের মধ্যে আছি। এদিক দিয়ে মসজিদে আকসার মধ্যে প্রথম মুসলমানদের কেবলার ওখানে আমার ভাই বোনেরা সেজদারত অবস্থায় বোমা দিয়ে ইহুদি নাসারারা শহীদ করছে, আর মুসলমানরা পড়ে আছে এক মুসলমান আরেক মুসলমানের গীবতের মধ্যে। ঠিক না? ঠিক না? এগুলো ছাড়ুন। আর মুসলমানদেরকে ঘুম পাড়িয়ে লাভ নাই। মুসলমানরা জানে কে হক কে বাতিল। অনেক তো ঘুম পাড়িয়েছেন, ঘুম পাড়ানি মাসি পুষি বলে। এখন আর ঘুম পাড়িয়ে লাভ নেই। জনগণকে এখন আর দুধ কলা ভাত দিয়ে পোষাতে পারবেন না, বিরিয়ানি দিয়ে তো খুল পায় না, আওয়াজ দেয় না, কষ্ট হচ্ছে বাবা। হুজুর মানি আমরা, আপনারা একটু বেশি। হ্যাঁ কি বেশি না, আল্লাহ আল্লাহ রসুলকে আমরা তো ভালোবাসি, কিন্তু আপনারা খালি নবী নবী করেন। বললাম নবী নবী করবো না কেন? নবী নমাজে, নবী কালমায়, নবী রোজায়, নবী যদি দেখি দেখি হজে গেল ওখানে মদিনায়, নবী মৃত্যুর সময়, নবী কবরে, নবী আমার হাসরে, নবীর সাথে তো থাকবো জান্নাতে, ঠিক না? শেখা খায়া বেকা হয়ে আম পাবলিক কেমনে বুঝবে, ঠিক না? শেখা খায়া যায় বেকা হইয়া যুবক, সে কিভাবে বুঝবে নবীর প্রেম কি মধু, ঠিক না? আশেকরা জানে যে ইশকে রসুল দিলে যার পয়দা হয়ে যায় তখন তো তার আর দুনিয়ার কোনো ভয় থাকে না। ইতিহাস খুলে দেখুন, সাহাবায়ে কেরামদের সামনে লাত মান্য তুজ্জাত ছিল কাবাতুল্লাহর সামনে, ভিতরে দেখে বিশ্বাসী যে খোদারা, সে খোদাকে তারা পূজা করত, ইবাদত করত, সেই মূর্তি ভেঙে ফেলেছে রসুল আরবির জুবান দিয়ে যখন আল্লাহর নাম শুনেছে। কাদেরকেই মাতোয়ারা করেছে, সেই কাফের আজমরা কিভাবে ফারুকে আজম হলেন, ইতিহাস খুলে দেখুন, বুঝতে পারবেন। এটা আর কোনো কিছু নয়, এটা জলওয়ায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এটা আমার নবীর জলওয়া, আমার নবীর নুরানিয়াত শিক্ষা। তালাশে তো বেরি হন, এলাকা থেকে মসজিদ, মসজিদ থেকে ঘর, বুঝবেন কিভাবে দুনিয়াটা কোথায় পড়ে আছেন। এই বাংলাদেশ নিয়ে সোহবত রাখেন তাদের সাথে যারা আছে আল্লাহর সাথে। সুবহানাল্লাহ বলে না? তাদের সাথে সোহবত রাখতে হবে। টিউবওয়েলকে খালি কাছে আনলে হবে না, মাঝে মাঝে টিউবওয়েলের কাছে যেতে হবে, কারণ তৃষ্ণা আপনার। আওয়াজ দেয় না।
ওলি আল্লাহদের কাছে, ওলামায়ে হাক্কানিদের কাছে, শায়েখ তরিকাতের কাছে বায়াত হয়। পেটে অসুখ, মা বাবা অসুস্থ, এটা সেটা আবিজাবি না, শায়েখ তরিকাতের কাছে, ওলি আল্লাহদের কাছে যাবেন শিখার জন্য কিভাবে আল্লাহ আল্লাহ রাসূলকে পেতে হয়, ঠিক না? তখন না আপনার কলব খুলবে। আপনি যে চোখ দিয়ে নাপাক জিনিস দেখেন, ওলি আল্লাহদের কারামাত, রসুল পাকের মুজিজা কিভাবে বুঝবেন? যে চিন্তাধারা আপনার সারাক্ষণ স্ত্রী পর্যন্ত পৌঁছে থাকে, রোজা পর্যন্ত পৌঁছে থাকে, আপনি কিভাবে রোজার হিসাব বুঝবেন? আল হক মরুন, হক কথা তিতা লাগলো বলতে হয় ভাবার আমার, কষ্ট পাবেন না। আমি আপনাদের ব্রেন ওয়াশ না কলব ওয়াশ করতে এসেছি। কলবটা ওয়াশ করুন, একটা বার চিন্তা করুন আপনার জিন্দিগির কথা। বয়স কত হয়েছে? পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। যারা এখানে বসে আছেন, একটা বার কলবে বুকটার মধ্যে হাতটা দিয়ে দেখুন তো, দুই কাদের ফেরেশতা এখনো দেখি না, কিভাবে নবী দেখব? আওয়াজ দেন, আওয়াজ দেন না, ঠিক না? কিভাবে রব্বুল আলামিনের পথ বুঝবো? মাযহাবের নামে, আকীদার নামে তো আলাদা হয়ে আছে। স্টেজে উঠেই গালাগাল, অমুক কাফের, অমুক কাফের। আগের আল্লাহর ওলিরা ইমানদার বানানো ব্যস্ত ছিল মুসলমান থেকে। এখন আমাদের সমস্যা হলো কে কাফের, কে বদবখত, কে কাউকে ভণ্ড বানানো যায়, এই তারার মধ্যে পড়ে আছি। এগুলোর মধ্যে পড়ে থাকলে হবে না মুসলমান। থিঙ্ক ব্রড, থিঙ্ক বিগ, বড় চিন্তা করুন কিভাবে বাংলার মুসলমান সবাইকে একত্রিত করা যায়। সবাইকে একত্রিত করতে হবে। ওলি আল্লাহরা আমাদেরকে একত্রিত করে গিয়েছেন। আমরা খেলাফতের নামে, আয়াশির নামে বদবখতের শেষ জামানায় পৌঁছেছি। এখন ভালো মতো খবর নিয়ে দেখেন, সৌদি আরব আল্লাহ আল্লাহ রাসূলের সে পাক জমিনের মধ্যে এখন বর্বরতা চলছে। এখন সবচেয়ে বড় খারাপ জিনিস, কিছুদিন আগে হ্যালোউইন গিয়েছে, শয়তানের সেই উৎসবগুলি পালন করেছে রিয়াদের মধ্যে, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি আমি পড়ে থাকি ঝগড়ার মধ্যে পড়ে থাকেন, নিজের কপাল নিজে কুড়াল মারে ভাঙেন, আপনার কি আমার কি? আর যারা আল্লাহর ওলিদের কদম ধরে রসুল পাকের পথ মত অবলোকন করবে, ইনশাআল্লাহ তারা গন্তব্যে পৌঁছে যাবে, আল্লাহ পৌঁছে দিবেন। আপনার পড়ে থাকেন ওইগুলোর মধ্যে, ঝগড়াঝাটির মধ্যে পড়ে থাকেন। সব জায়গায় গেলে আমি একটা কথা বলি, এখন ঝগড়া লাগার সময় নয়, এখন হলো বুকে বুক মিলিয়ে আপন করে নেওয়ার সময়। ভাইয়ের আমার, বাবার আমার, তালাশে বের হতে হবে। তালাশ না করলে আপনি কিছু পাবেন না। আপনি যখন ওয়া ওয়া করেছেন তখন মা আপনার মুখের মধ্যে খাবার তুলে দিয়েছে। কান্নার আগে তো মাটাও আপনাকে খাবার খাওয়ায় নাই। আওয়াজ দেয় না। এজন্য মন মাইন্ড সেট করুন, একটাবার চিন্তা করুন, সবাই ছেড়ে দিবে, মা বাবার দোয়া কখনো জন্য বঞ্চিত হবে না। তার থেকে বড় আমার রসুল আরবি বলতেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, যাদেরকে ওয়ারিশ বানিয়েছে আলেমে দ্বীন, হক্কানি ওলি আল্লাহ, তেনাদের দোয়া থেকে কোনো বান্দা মেহরুম হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিরা সর্বদা বান্দার ভালোর জন্য দোয়া চান। আর রব্বি হাবলি উম্মতি বলে রসুল আরবি তো এখনো মদিনা শরীফে কাঁদছে।